আসাদ নূর 24 ঘন্টা গাজার মধ্যে পড়ে থাকে এবং আসাদ নূর যে গাঁজা খেত, হ্যাঁ, এবং আমিও ভবিষ্যতে, আমারও ইচ্ছা আছে ভবিষ্যতে গাঁজা খাওয়ার, কারণ সুইডেনে নাকি গাঁজা খাওয়াকে ভালো বলেছে। আমি এখনো খাই নাই, তবে খাবো ইচ্ছা আছে, আপনাকে জানিয়ে দিলাম আমার ইচ্ছা আছে গাঁজা খাওয়ার। তো গাঁজা আসাদ নূর যদি খেয়ে থাকে, এটা খারাপ কি?
All the best.
এটা খারাপ কি? এখন আমাকে যে ব্যক্তি অডিও ক্লিপ প্রকাশ করেছে আমার পারমিশন ছাড়া, সেই ব্যক্তি আমাকেই প্ররোচিত করেছিল যে আসাদ নূর 24 ঘন্টা গাঁজার মধ্যে পড়ে থাকে, সে আমাকে দিয়ে গাঁজা কেনাতে বাধ্য করে। যাই হোক, সেটা সে আসাদের প্রতি বিরক্ত ছিল। তো সেই ব্যক্তিকে যে অডিওটা প্রথম প্রকাশ করেছে তার জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমি ভবিষ্যতে গাঁজা খাবো। একটা সময় আমি মনে করতাম যে সমকামিতাকে দোষ মনে করতাম, অথচ তখন আমি মুক্তমনা কিন্তু হয়েছি, কিন্তু সমকামিতা সম্পর্কে তখন পড়িনি, পড়াশোনা করছি, দেখলাম এটা দোষের না। গাঁজা খাওয়াকে দোষ মনে করতাম, আমি পড়িনি, পড়াশোনা করছি, দেখি দোষের না। ওই সময় যদি একজন কম বয়সী মুক্ত মনা যে আমাকে বলে যে আসাদ 24 ঘন্টা গাঁজার মধ্যে থাকে, স্বাভাবিকভাবে এটা বিশ্বাস করে আমি তখন, আর ইতিমধ্যে আপনার সাথে আসাদের দ্বন্দ্ব হয়েছে, ঝামেলা হয়েছে, এটা হতেই পারে। তখন আমি কিন্তু একটা ওই অডিও ক্লিপে আছে, আমি বলছি গাঁজা খেতে।
সেটা আমার আসাদের।
এই জন্য।
ছি, আহ, আহ, থু।